আলকরা বাজারের পশ্চিম পাশে যে পোস্ট অফিস অবস্থিত, সেইখানে এলাকাবাসী কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু পায়নি। এখানে যেহেতু মিডিয়া আসেনি, সেভাবে কিন্তু প্রচারণায়ও আসেনি।
মানবতার ফেরিয়ে লাগল কন্ডাই, মানবতার ফেরিয়ে দুনিয়াদারি ব্যাগ দিয়ে আর টিভিতে ইউটিউবে সার্চ দিলে পাওয়া যায়। আর আজ আমরা এক সপ্তাহ পানিবন্দী হয়ে রয়েছি, সি কিচ্ছু নাই, খোঁজ খবর নাই। এখানে দেশের নিয়ে নীতি, এখানে দেশ জনগণের মেয়ে উপকার। দুনিয়ার শয়তানি ব্যাগ মানবতার ফেরিয়ালারা ইউটিউবে সার্চ দিলে মানবতা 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 টেয়াদের হইচাদের। আজ আমরা চারটা পাঁচটা দিন ফ্যামিলি আটকে রয়েছি, আমরা কোনো ত্রাণ নাই, কোনো সহযোগিতা নাই, কোনো খোঁজ নাই, কোনো খবর নাই। কারেন্টটা পর্যন্ত বন্ধ, নেটওয়ার্কটা পর্যন্ত বন্ধ। নেটওয়ার্কটা দিলে অন্তত ফ্যামিলির খবর লওয়া যায়, কোনো খবর নাই। আমার কথা হইলো যে বর্তমান যে সরকার আসছে উনি যেমন আমাদের এই আলকরা ইউনিয়নের বাসীর জন্য যারা পানির ভিতরে আছে বা পানিবন্দী মানুষ যারা যেখানে আছে তাদের উপকারে আসে। আর আমি সরকারের কাছে আমি অনুরোধ করব, গরিব গুনার যে কৃষি লোনগুলো আছে এগুলা যেমন ইনশাল্লাহ মাফ করে দেয়, এই মাফ করে দিলে অনেক অসহায় মানুষ এই ঋণগ্রস্ততুন বাঁচি যাবে।
মানে শত শত মানুষ পড়ে রয়েছে, এখানে কোনো পার পায় নাই, এখানে কেউ আসে নাই এখনো।
এখানে কিন্তু প্রত্যেকেই স্বাবলম্বী। এই বন্যা দুর্গত এলাকায় পরে কিন্তু তারা রান্না বান্না করতে পারছেন না, বিদ্যুৎ নেই, যার দরুন সমস্যায় আছেন। এই মানুষগুলো কিন্তু কার কাছে হাত পেতে চাওয়ার মতো মানুষ নন, কিন্তু এই যে দুর্যোগ, দুর্যোগে পরে কিন্তু তারা খারাপ অবস্থায় পড়েছেন। আমি সবাইকে আহ্বান জানাবো, আপনারা যারা জয় টিভিতে দেখছেন তারা অবশ্যই এই আলকরা বাজার থেকে পশ্চিম পাশে পোস্ট অফিস সংলগ্ন যে আশেপাশে বাড়িগুলো আছে সেই দিকে লক্ষ্য রাখুন, নজর রাখুন, তাদের কাছে খাবার সামগ্রী পৌঁছে দিন।